যে আকীদা শুধু বিদাতি আকীদা নয়, বরং কুফরি বিদাতি আকীদা। এই আকীদা মওজুদ রয়েছে, বিদ্যমান রয়েছে দেওবন্দীদের মধ্যে। সেই আকীদা হচ্ছে ওয়াহদাতুল ওজুদের আকীদা। আরবিতে তাকে বলা হয় ওয়াহদাতুল ওজুদ। ওয়াহদা ওয়াহেদ থেকে এক হয়ে যাওয়া, আর ওজুদ মানে হচ্ছে অস্তিত্ব। তো পৃথিবীতে যা কিছু আছে, পৃথিবীতে যা কিছু আছে, আসমান, জমিন, আরশ, কুরসি, আল্লাহ পাক, খালেক, মখলুক, আল্লাহর সৃষ্টি জগৎ, আর সৃষ্টি জগতের মধ্যে আবার যাদের জীব আছে, মানুষ, জিন, পশু, প্রাণী, যত রকমের হাইওয়ান রয়েছে, জীব জন্তু রয়েছে, পাখি রয়েছে ইত্যাদি, সমস্ত কিছু এ হচ্ছে কি, এগুলো হচ্ছে অস্তিত্ব, অজুদ। সমস্ত অজুদ, সমস্ত সৃষ্টি এবং স্রষ্টার অস্তিত্ব হচ্ছে, শুধু সৃষ্টির অস্তিত্ব নয়, সমস্ত সৃষ্টি এবং স্রষ্টা আল্লাহর অস্তিত্ব হচ্ছে ওয়াহদা, এক। এ হচ্ছে ওয়াহদাতুল ওজুদের শাব্দিক অর্থ করলাম, আর এটি হচ্ছে তার তফসিল, ডিটেলস, বিস্তারিত, যা সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। ওয়াহদাতুল ওজুদ মানে খালেক আর মাখলুকের ওজুদ আলাদা আলাদা, পৃথক পৃথক নয়। আল্লাহ এবং মখলুক সৃষ্টি জগতের অস্তিত্ব আলাদা আলাদা, পৃথক পৃথক নয়, বরং সবকিছু হচ্ছে এক, সবকিছু এক। অর্থাৎ যে কোনো বস্তু দেখছেন, যে কোনো মানুষকে দেখছেন, যে কোনো প্রাণীকে দেখছেন, তাতেই আল্লাহ আছে। এ হচ্ছে ওয়াহদাতুল ওজুদের আকীদা। তাদের সবচাইতে বড় শিরোমণি হচ্ছেন এমদাদুল হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি, যিনি মক্কায় থাকতেন। আর এই ওয়াহদাতুল ওজুদের আকীদা নিজেই শুধু রাখতেন না, এর জন্য কঠোর পরিশ্রম করে প্রচার করতেন, বড় তবলিগ করতেন, মোবাল্লেগ ছিলেন তিনি এই ওয়াহদাতুল ওজুদের।
কুল্লিয়াতে ইমদাদিয়া নামে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কিতাবগুলো সংকলন করে বের করা হয়েছে। এই কিতাব সংকলন করা হয়েছে ওয়াহদাতুল উজুদ সম্পর্কে ফার্সিতে লেখা কিতাব রিসালা দারবায়ান ওয়াহদাতুল উজুদ। ওয়াহদাতুল উজুদের বর্ণনায় সংক্ষিপ্ত একটি পুস্তিকা তিনি লিখেছেন। কুল্লিয়াতে ইমদাদিয়া কিতাবের 222 নম্বর পৃষ্ঠায় হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট লিখেছেন যে বেদাকে দর আব্দ ওয়া রব আইনিয়াত হাকিকি লুগাবি হারকে ইতিকাদ দারাত ওয়া গায়রিয়াত বা জামিয়া উজুহ ইনকার কুনাদ। তিনি বলছেন যে জেনে রাখো যে কেউ যদি আব্দ ওয়া মাবুদ, বান্দা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রব এবং বান্দাকে, সৃষ্টি এবং স্রষ্টাকে যদি এক মনে করে এবং এর মধ্যে যদি কোনো ধরনের পার্থক্য কেউ যদি না করে, তাহলে মুলহিদ ওয়া জিন্দিকাস, এই ব্যক্তি মুলহিদ, ধর্মদ্রোহী, নাস্তিক এবং বদ্দিন। তিনি লিখেছেন যে কেউ যদি স্রষ্টা এবং সৃষ্টির মাঝে যদি পার্থক্য না করে, স্রষ্টা এবং সৃষ্টিকে যদি এক মনে করে, তো এ ব্যক্তি মুলহিদ ওয়া জিন্দিকাস, এ ব্যক্তি মুলহিদ এবং জিন্দিক, সে কখনোই ইমানদার হতে পারে না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ লিখছেন, আজি আকীদা দর আবেদ ওয়া মাবুদ ওয়া সাজিদ ওয়া মাসজুদ হিচ গুনাহ ফরকে নমি মানাদ ই গায়রে ওয়াকিআ আস নাউযু বিল্লাহি মিন যালিক। কেউ যদি বিশ্বাস করে যে যাকে সিজদা করা হচ্ছে অর্থাৎ আল্লাহ, এবং যে সিজদা করছে অর্থাৎ বান্দা এক, কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ এবং বান্দা এক, আবেদ এবং মাবুদ এক, সাজেদ এবং মাসজুদ এক, তাদের মাঝে কোনো পার্থক্য যদি না করে, তাহলে এটা বাস্তবতা বিরোধী। নাউযু বিল্লাহি মিন যালিক, আমরা এ ধরনের কুফরি আকীদা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির এত স্পষ্ট কথা থাকার পরেও কেউ যদি হামাউস্তের কথা বলে তার আকীদাকে বাতিল প্রমাণের চেষ্টা করে, তো এটা হবে তার উপর জঘন্য ধরনের মিথ্যাচার। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ এত স্পষ্ট বলেছেন যে স্রষ্টা এবং সৃষ্টিকে এক মনে করা এটা স্পষ্ট কুফরি। মুহাক্কিক উলামা ইকরামের মতে স্রষ্টা এবং সৃষ্টি কখনো এক নয়, এবং ওয়াহদাতুল উজুদের সাথে এই আকীদার কোনো সম্পর্ক নেই যে স্রষ্টা এবং সৃষ্টি এক। আরো বিস্তারিত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি কুল্লিয়াতে ইমদাদিয়ার রিসালা দরবায়ান ওয়াহদাতুল উজুদ, ওয়াহদাতুল উজুদ সংক্রান্ত যে পুস্তিকা রয়েছে ফার্সি ভাষায় 221 পৃষ্ঠা এবং 222 পৃষ্ঠায় স্পষ্ট বক্তব্যগুলো রয়েছে যে স্রষ্টা এবং সৃষ্টিকে এক মনে করা কুফরি। তিনি বলেছেন, আল্লামা জামি রহমতুল্লাহ আলাইহির একটি কবিতা নিয়ে এসেছেন যে যারা স্রষ্টা এবং সৃষ্টিকে এক মনে করে এটা যে জিন্দিগি, তিনি বলেছেন হার মর্তবা আজ উজুদে হুকমে দারাত, যে প্রত্যেক অস্তিত্বের একটি পৃথক পৃথক হুকুম রয়েছে, আলাদা আলাদা হুকুম রয়েছে। গার হিফজে মারাতেব না কুনি জিন্দিগি, যদি তুমি এই অস্তিত্বের পার্থক্য না করো, স্রষ্টা এবং সৃষ্টিকে যদি এক মনে করো, তো এটা হবে জিন্দেগি, ধর্মদ্রোহিতা, নাস্তিকতা এবং কুফরি। তো এত স্পষ্ট কথা বলার পরেও হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিকে যদি কুফরির অপবাদ দেওয়া হয়, বেদাতির অপবাদ দেওয়া হয়, তাহলে বেদাত থেকে মুক্ত কে? কুফরি শিরকি থেকে মুক্ত কে? তিনি তো কুফরি শিরকির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছেন, তিনি বলছেন স্রষ্টা এবং সৃষ্টিকে এক মনে করা কুফরি। তাহলে তাকে এই অপবাদ দেওয়া যে তিনি ওয়াহদাতুল উজুদের আকীদা রাখেন এই অর্থে যে স্রষ্টা এবং সৃষ্টিকে এক মনে করেন, এটি কি তার উপর জঘন্য মিথ্যাচার নয়? অবশ্যই এটি জঘন্য মিথ্যাচার। এবং হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি সহ কোন দেওবন্দি আলেম, আমরা বহু আগে মতিউর রহমান মাদানী এবং তার অনুসারীদেরকে চ্যালেঞ্জ করেছি যে একটা বক্তব্য দেখান যেখানে দেওবন্দি আলেমরা লিখেছেন যে ওয়াহদাতুল উজুদের অর্থ হলো স্রষ্টা এবং সৃষ্টি এক। মাদানী সাহেব নিজে ব্যাখ্যা করেন ওয়াহদাতুল উজুদের ব্যাখ্যা, এরপরে বলেন যে এটা দেওবন্দীদের মধ্যে রয়েছে। দেওবন্দি উলামা ইকরাম ওয়াহদাতুল উজুদের আকীদায় বিশ্বাস করেন, কিন্তু ওয়াহদাতুল উজুদের ব্যাখ্যা দেওবন্দি উলামা ইকরামের কাছে ভিন্ন। তারা কখনোই এটা বলেন না যে ওয়াহদাতুল উজুদের অর্থ হলো স্রষ্টা এবং সৃষ্টি এক। মাদানী সাহেব নিজে ওয়াহদাতুল উজুদের এই ব্যাখ্যা করেছেন এবং বলেছেন যে হ্যাঁ, দেওবন্দীদের আকীদা দেখো, তারা কত জঘন্য আকীদা রাখে, তারা গাছ পূজার কথা বলে, তারা লিঙ্গ পূজার কথা বলে, তারা নদী নালা পূজার কথা বলে। অথচ দেওবন্দি উলামা ইকরাম এগুলোর বিরুদ্ধে বলে আসছেন। তাদের হাতে হাজার হাজার লোক মুসলমান হয়েছে, হাজার হাজার লোক কুফরি শিরকি থেকে ফিরে এসেছে, অথচ তাদেরকেই অপবাদ দেওয়া হচ্ছে যে তারা কুফরি শিরকিতে বিশ্বাস করে, কুফরি শিরকিতে লিপ্ত। নাউযুবিল্লাহ। মাদানী সাহেব এবং তার অনুসারী যারা উলামা ইকরামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, উলামা ইকরামকে কুফরি শিরকির অপবাদ দিচ্ছে, তাদেরকে নিয়ে হাসি তামাশা করছে, অথচ এই সমস্ত জিনিস থেকে দেওবন্দি ওলামা ইকরাম সহ সমস্ত ওলামা ইকরাম মুক্ত। তারা কখনোই কুফরি শিরকি আকীদা রাখেন না, কোনো বেদাতি আকীদা তারা রাখেন না, অথচ তারা তার নামে মিথ্যাচার করছে, কুফরি শিরকের অপবাদ দিচ্ছে। আমরা মাদানী এবং তার অনুসারীদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সহিহ বুঝ দান করুক এবং বিভ্রান্তির পথ থেকে সরল সঠিক পথে আসার তৌফিক দান করুক। এবং যারা এলেমকে লুকায়, সাধারণ মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, তাদের সঠিক বক্তব্য উল্লেখ না করে, আংশিক বক্তব্য উল্লেখ করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, আশা করব যে তারা তাদের অবস্থান পরিবর্তন করবেন এবং উলামায়ে দ্বীন সম্পর্কে যে মিথ্যাচার করছেন এর থেকে তওবা করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ পাক তাদেরকে তওবার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।